আমার একটা মাহাজন আছে, আমি হেরে দেড়শো কেজি ধরে দিব।
দেশি গরু আছে, সাইজ মতো গরু আছে, মাঝারি গরু আছে, কালো গরু আছে।
ওই বাচ্চাটা বলতে দেখ।
গাবতলীর হাট মানে গরু থাকবে, এটাই স্বাভাবিক। মজার বিষয় হচ্ছে যে দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু এখানে গরু পাওয়া যায়, বেচা কেনা হয়। আবার অনেকে বলছেন যে ভাই বেচা কেনা তো বুঝলাম, কিন্তু কিনলে হাসিল কত দেয়া লাগে? হাসিল এখন লাখে সাড়ে তিন হাজার টাকা মনে হয়। লাখে সাড়ে তিন হাজার টাকা আপনার হাসিল দিতে হবে। একটা গরু কিনলে প্রথমে একটু গরুর খরচ বলি যে এক লাখ টাকার একটা গরু কিনলে সাড়ে তিন হাজার টাকা, পিক আপ ভাড়া দুই হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, কাটাকাটির জন্য কত? আড়াই থেকে তিন।
হ্যাঁ, কাটা জামু গোস্তর ওজন যে ওজন হিসেবে যে যেহেতু এই মাপে হিসেবে
আচ্ছা, এক লাখ টাকার গরুর মধ্যে আমরা ধরলাম ছোট আড়াই তিন মনের গরু, আড়াই মনের গরু বা আর একটু বেশি। তো দেখা যাচ্ছে যে আপনার সাড়ে পাঁচ আরো আড়াই, ছয়, সাত, আট, আট হাজার টাকা একটা মানুষের কিন্তু খরচ আছে গরুটার উপরে। এরপরে গরুর দাম। হ্যাঁ, তো যাই হোক, মঞ্জু ভাইয়ের প্রথম ছোট গরুটা দিয়ে শুরু করি। হাটে যেহেতু ঘুরছি, এটা কি?
ছোট গরুটা মনে করে কেউ ওই কেউ খাসি কিনবে চায় না, খাসিটা যদি আমি গরু পাই তাহলে নিয়ে নেবো।
এটা এটা বাছুর গরু ভাই। হ্যাঁ, কিন্তু এত ছোট গরু ভালো লাগবে?
হ্যাঁ, ভালো লাগবো, আঁকি গাড়ি দিব একদম মহব্বতের।
কিন্তু আকিকা দিতে গেলে তো আবার ইয়ে হবে গো, দাঁত লাগবে, এটা তো দাঁত।
দাঁত নাগে কিছু দাঁত চলে, দাঁত ছাড়া চলে।
আচ্ছা যাক, এটা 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 কত?
এটা দাম চাইলে বাউন্ন তিপ্পান্ন হইলে দাম চাই তো লাভ নাই, পাঁচচল্লিশ হলে দিয়ে দেব।
হ্যাঁ, পাঁচচল্লিশ।
হুম,
আচ্ছা, পঁয়তাল্লিশে নিতে পারবেন। না, বেশি হয়ে গেল মনে হয়।
বেশি হইলো?
হ্যাঁ, বেশি হলে তো, ছোট করে আমি খেয়ালই করিনি।
আচ্ছা চার হাজার হলে দিয়ে দেবো, চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ।
হুম
না, আপনি বলছেন না খাসির দামে দেবেন, ছাগল কিনতে এসে গরু নিবে।
হুম, দুইটা খাসি নিলে তো চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা লাগে তো, আবার তাই তো ও তো ওই হিসেবে একটা যদি না চল্লিশ বলে হবে না তো, হয়তো ওই হিসেবে হইতেছে না তো, না একটু বেশি লাগে।
<laughs> আবার দুইটা কেন? একটা খাসি তাহলে চল্লিশ বলি, দুইটা খাসি, দুইটা খাসি বিশ বিশ চল্লিশ হয় না? আচ্ছা, এক দুই হাজার, চুয়াল্লিশ,
আচ্ছা চুয়াল্লিশ হলে দিয়ে দেব।
চৌত্রিশ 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 একদম চৌত্রিশ।
চুয়াল্লিশ,
বেশি বেশি বেশি, হ্যাঁ বেশি বেশি।
বেশি বেশি বেশি, চল্লিশ কেজি,
গোস কত লিবে এটা আপনি কোন? চল্লিশ কেজি গোস লিবে কত এটা কোন?
এক মন গোস্ত তো আঠাশ হাজার বা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, আর ষাট হাজার না ধরলাম ছয় হাজার।
হ্যাঁ, আমি তো ওইটাই তো বলেছি চৌত্রিশ। চার হাজার। এই ভাই, এগারো এগারো ছ হাজার টাকা সে
চার, ও
ছাগলের সেট ধরতে হবে, এটা গরুর সেট লয়, ছাগলের সেট।
দেবে। হ্যাঁ
ছাগলের সেট হিসেবে দাম বলেন, তাহলে গরুর দাম তিরিশ আর চার, চৌত্রিশ,
চৌত্রিশ হয়ে গেল, চৌত্রিশ।
চৌত্রিশ।
যান যাকে শত্রু তো সব জায়গায় আছে, আমি আগেই বলছি না, বাড়ির কাছে জায়গা জমির সম্মত যারা যারা মালিক আছে তাড়াতাড়ি একটু একটু শত্রু হ, বাড়ির পাশে পাশে শত্রু হ, দূরে মাইছে কিন্তু আপন হ, কাছে মানুষ কম বেশি শত্রু।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওনার ডুগাটা হয়েছে এটা, বুঝছেন? ওন তো নাই এহা নাই আমার গরু লগা ই করতেছে, তাহলে মনে করো পাশে পাশে শত্রু আছে না, আমার কোনো শত্রু হয়ে গেল।
মানে সব শত্রু হয়ে গেল। হ্যাঁ, এই ভাই এই আছে এই আছে চতুর
হুম, না এলে সব একদল।
এ ভাই, আমি এই শোনেন,
একদল।
হ্যাঁ,
শত্রু হেনু ভালো কথা, এক মন গোস আপনি কত দাম দিয়ে নেবেন?
হ্যাঁ,
কত দাম ওইটা জিজ্ঞাসা করছি, কত দাম দিয়ে নেবেন এক মণ মাংস?
সর্বোচ্চ তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হ্যাঁ,
আর আর পাঁচ হাজার টাকা নিলে সেটটাই ধরলু কত হইল?
তিরিশ হাজার।
চার হাজার, পাঁচ, চার হাজার,
পাঁচ হাজারও না, চার হাজার।
নাই পাঁচ হাজারই হইলো, পঁয়ত্রিশ হাজার হইলো।
পাঁচ হাজার, পঁয়ত্রিশ হাজার, তাইলে কেমনে হয়?
সবাই তো আড়াই কইতেছে, আমি আর কি কম, কথাটা আমার বোঝার নাই।
আজকে মঞ্জু ভাই আটকা পড়ে গেছেন আপনি।
হ্যাঁ, কাজল বাতি যদি গান গায় না, এর পালা গানটা কম না।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি নতিব সরকার গান গায় না, এইটাও কিন্তু পালা এটাও কম না।
হ্যাঁ, আচ্ছা,
মানে কাজল বাতিটা শুনলেন, নতি বেটা তো শুনলেন না।
লতি বেটা শুনি এখন।
নতি বেটা এই গরুটা গুছ আছে নিচে বকো পাঁচ পঞ্চাশ কেজি নিচে,
লতি পাঁচ পঞ্চাশ কেজি, এটা সব সহিতে এত ওজন হবে না মনে হয়।
আটা না পাঁচ
ভাই,
হ্যাঁ,
পঞ্চাশ কেজি,
তুমি ধরা খেয়েছো
পাঁচ
তো পাঁচ পঞ্চাশ কেজি তো এমনি তো
মামা।
না
ওজন আইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
মামা মিথ্যা কথা বলেনি, পাঁচ পঞ্চাশ কেজি হবে, কিন্তু মোট সারা হবে ওজন স্কেলে উঠাইলে।
হ্যাঁ না ওই স্কুলে না, শুনে এটা গরু তো, ছাগল না তো।
স্কেলে উঠাইলে হবে, ঠিকই বলছে সবকিছু। হ্যাঁ গরু না, ছাগল না,
এটা গরুর মায়ে ফেটে তো বাড়াইলে তো পাঁচ পঞ্চাশ কেজি ষাট কেজি এমনি হয়। আর আবার কোন হিসেবে কইলো কথাটা?
ওটা মায়ের পেট থেকে।
আর একটা কথা হয়েছে, কোনো গরু যেদিন বিয়ে হবো তার পরের দিন গরুর দাম পঞ্চাশ হাজার, এটা কি মিথ্যে?
ওরে বাবা,
টাকার দিকে হোক।
মিথ্যে নাকি ওটা?
না ওজন, ওজনটা
তাহলে আর আমার লোক কি শত্রু মায় করলো কোনছেন দেখি?
এটা দুধ খাওয়া বাছুর মামা।
হুম,
দুধ খাওয়া বাছুর।
হ্যাঁ, দুধ খাওয়া বাছুর, পালানোর জন্য নিবে এটা।
হ্যাঁ, এই গরুটা এই গরুটা যে কোনো কামে নেই।
হ্যাঁ
এটা গরু দেখেন তো কোনোটা চাই কোনোটা কম, লম্বা কত বাচ্চাটা।
না অনেক লম্বা।
তাহলে এই জিনিসটা কইলে কি হতে যাকে দশ হাজার কইছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সবাই যখন কইলো কথাটা, আপনি চুয়াল্লিশ হাজার হইলে আমি দিয়ে দিব জান।
হ্যাঁ, সেই তো আপনি আগের জায়গায় থাকলেন। হ্যাঁ, সারা রাত ধরে গল্প করার পরে এখন আপনি বলতেছেন যে সেই
আবার কোনটা
এটার গোস কি তেরোশো টাকা কেজি বেচবো নাকি?
তেরোশো টাকা।
লাম করতেছে কি আর বুঝতেছি না তো কিছু। এটা কিন্তু যে এটা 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 আর কোনো কথা আছে?
তেরোশো টাকা কেজি বেচবো?
হ্যাঁ কত?
এটা একবারে দিয়ে দিছি জান, চুয়াল্লিশ হাজার।
চৌত্রিশ হাজার। ও চুয়াল্লিশ,
চৌত্রিশ।
হ্যাঁ
আমরা বলি চৌত্রিশ, পঁয়ত্রিশ, একুশ, চুয়াল্লিশ। আচ্ছা যাক, আচ্ছা অন্যটা যাক।
আচ্ছা এটা দেখ,
হ্যাঁ এটা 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 কার?
হ্যাঁ
এটা কি হলো আবার? ও হয়ে গেছে।
এই যে শোনান, এটা চাইলে আশি বিরাশি ই না না, একদম একদম তেহাত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ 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 একদম তিয়াত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ
আরে দিন যাচ্ছে খালি বাড়তি হচ্ছে মনে হচ্ছে। আবার গরু ঢুকে গেছে ভাই, এটা কার আবার হয়ে গেল? ওরে আর একটা গরু সুন্দর। বাহ, হ্যাঁ এটা, হ্যাঁ
দেখেন, এটা দেখেন, এই একটা, এটা দাম চাইলে একশো পাঁচ, ওটার দাম না, বিরানব্বই হলে দিয়ে দেবো জান।
হ্যাঁ হ্যাঁ বিরানব্বই।
হ্যাঁ দেখেন,
একটু হিসাব করে বলেন, মানুষ আঠাশ হাজারের উপরে কিন্তু নিতে চায় না।
হ্যাঁ হিসাব করে বলছি। আরে ভাই আঠাশ হাজার মনে হয় দশটা দেখবো, দেখি যে মন্দটা ভালো লাগে নিব।
আচ্ছা
আঠাশ পড়ো, পঁয়ত্রিশ পড়ো, তিরিশ পড়ো, ছাব্বিশ পড়ো পড়বো, নিব সমাধান।
করবো।
এই একটা গরু দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ, ও দাম না, একদম একদম বাইশ হাজার হইলে দিব এই গরুটা।
আচ্ছা এরপর হ্যাঁ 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 একদম বাইশ হাজার একশো বাইশ না আর দুই হাজার কমায় দেন, বিশ বলি, বিশ বলি।
হ্যাঁ বাইশ। আরে ভাই বিশ বলবেন, গরুটা দেখেন না, গরুর ভিতরে দেখেন না, আড়াই লাখ টাকা খাটের মতন দেখছেন।
চার মন ধরবে,
চার মধ্যে দশ কেজি কম নাই, আয় মানে দুই পাঁচ কেজি শর্ট পড়লে পড়তে পারে।
কম আছে দশ কেজি। আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই একটা, এটার দাম চাইলে পাঁচ পঞ্চাশ, একদম একদম ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ একদম ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, না আর কমান যাবো না, না হ্যাঁ
আর একটু কমায় দিবেন না? যাবেই না, একেবারেই যাবে না। আচ্ছা ঠিক আছে, এটা ইয়ে বলি, পঁচিশ বলি, পঁচিশ।
না না ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ পাঁচশো।
হ্যাঁ, এটা তো চার মনই ধরলাম, একটু তো কমই হবে।
আচ্ছা ওটা হচ্ছে আর বেশি। আর এই একটা আছে, এটার দাম চাইলে পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটাও ছাব্বিশ।
এটাও ছাব্বিশ।
হ্যাঁ
বাহ, জমে গেছে ছাব্বিশ।
হ্যাঁ, এই একটা, এটার দাম চাইলে এটাও পাঁচ পঞ্চাশ।
তারপরে হ্যাঁ হ্যাঁ, এটাও ছাব্বিশ বলে দিই।
এটা সাত না, এটা ছাব্বিশ হাজার যাবো না। এটা যদি নেন তিরিশ হাজারই দেওয়া লাগবে, দুই এক হাজার কম আর বেশি,
হ্যাঁ, তিরিশই দেওয়া লাগবে, দুই এক হাজার, আঠাশ উনত্রিশ।
কম আর বেশি। হ্যাঁ গরুগুলো দেখেন,
এটা তো পাক্কা চার মণ আসার কথা নাকি?
এটা বেশি আছে, কম নেই।
বেশি আছে?
হুম, কম হবে না।
বাহ, এটা এটা অবশ্য ভালো বলছে একবারে। তিরিশ আঠাশ চার মণ ধরা যায়।
হুম, হ্যাঁ
আবার গরু ফ্রেশ, দেশি গরু, দেশি গরু। আচ্ছা, তো আর আছে নাকি দেশি গরু?
হ্যাঁ,
দেশি ষাঁড় গরু আছে না শেষ?
আর দেশি শেষ, এখন আছে করসের ভিতরে।
হ্যাঁ, করস মরস। আচ্ছা, করস মরস নাই, নাই দেখাই।
আর করস মানে এই যে এটা আছে, এটা আমরা বিশ হাজার হলে দিয়ে দিব।
আচ্ছা, বিশ, এটা তো গোস্ততে লাভ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা গোস্তর গরু।
হ্যাঁ, গোস্তের গরু বিশ হাজার, চার মণ, চার মণ কি হবে?
হুম, দুই দুই হাজার কম হলেও দিয়ে দেবো। এটা চার মন দেড়শো কেজি পাংনি আছে, চার মন আইতে পারে।
পারই হবে, খাইতে পারে। আচ্ছা,
এই একটা আছে,
গরু কি এখনই নামলো নাকি ভাই?
হ্যাঁ এখন নামলো ভাই।
ওরে বাবা, এখনই নেমে গেছে আর হয়ে যেতে।
এই একটা আছে, এটা দশ হলে বারো হলে বেশি এলাম।
হ্যাঁ, দশ বারো।
হ্যাঁ এটা এটা পনেরো হলে বেশি না, এটা না না তাও হলো না,
আচ্ছা, এটাও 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 দশ বারোই বলেন, বারোই বলেন। হ্যাঁ, বারো। এটা কালার লাল আর কিছু না তো, গোস্ততে কি?
না সবই ঠিক আছে, সবই ঠিক আছে।
হ্যাঁ, পনেরো দেওয়া লাগবে এটা।
এখন ভাই গরু বাছুর আমরা আনতাছি যে হস্তা বেলে হস্তা তুমি আমার দাম আমার খালি সারন্তি মাল পড়তে গেলে পড়তেই সারি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো এক দেড় হাজার দুই হাজার লাভ হবো গরু, আর রাহিত লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ।
এখন বাজার যে কন্ডিশনে কিনা পরে আমরা এই কন্ডিশনে বেচা কিনা করি।
এখন কন্ডিশন কি বাজারের সাধারণ মানুষ কিভাবে বুঝবে?
এখন একটু আলাপ বাড়তি বাড়তি আছে।
বাড়তি বাড়তি
হুম, হয়তো জিজ্ঞাসা করেন কত বাড়তিছে, জিজ্ঞাসা করেন।
কেমন গরু প্রতি কেমন বাড়তি মনে হয়?
বাড়তি না হলে আট সাড়ে দশ হাজার টাকা বাড়তি হিসাবে।
আট দশ হাজার বা বড় গরুর ক্ষেত্রে
বড় ছোট সব একই দাম হয়, বাড়তি আছে।
আমরা তো মনে করি যে হয়তোবা আঠাশ আঠাশ উনত্রিশ হাজার টাকা মনে কেনা যায় না।
যেটা আমরা সত্তর কিনতাম এখন আটা দুই কমা আশি আশি কিনা লাগে।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা কেনা লাগে, তাহলে তো মুশকিল দেশি গরু
হ্যাঁ, তিরিশ হাজার টাকা মন হিসাব করে।
না তিরিশ হাজার না, মুশকিল কি আপনি জিনিসটা ব্যবসা বাণিজ্য সব কিছু আপনার।
মুশকিল। আমরা এখন
আর শোনেন, একটা গরু গৃহস্থ পাইলে খরচপাতি করে হেগরও তো লাভ থাকে না। হিসেবটা এটা জিনিসে বুঝতেছেন কে? আপনি বাড়তে না বাড়ালে আমরা দিনে একটা পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ আছে না নাই?
একেবারে আছে
তাহলে আপনি ওই ওই লোকটার আমি আমি আপনি রাখবো, ওই পাঁচের দিক খরচ আছে না? গরু দুই পায়ে একজন ফার্মে দশটা গরু পালতেছে, তার পাশে দিক খরচ আছে না? একটা গরু গাবতলি খেলে তো পাঁচশো টাকা দিন খাইতেছে। তাহলে এই গরুটা যদি পনেরো দিন থাকে কত টাকা পড়তেছে? তিরিশ দিনের পনেরো হাজার টাকা এমনি পড়তেছে। তো ওটা গরুর মধ্যে পড়তেছে না?
গরু ভিতরে খরচা যায়।
এই খরচাটা ধরবেন না, এটা কি এ আনলো আর খাইলাম তা তো হইলো না।
খরচের কারণে। হুম হুম
এলে খরচাপাতি ধরতে হবো না।
খরচা খাটাখাটি আসলে সব মিলিয়ে, যার কারণে কিন্তু গরুর দাম বাড়তি আমরা দেখছি।
হ্যাঁ সবাই তো খরচাপাতি আসছে কম বেশি। দিয়ে দি সব।
আর এই সময় বাড়ে, কিছু করার নেই, তো বাড়তে থাক আর আমরা হাটে ঘুরতে থাকি। আবুল ভাই, আজকের বাজারে এটা কত কি?
আরে ছিয়ানব্বই
ছিয়ানব্বই। কেনা দাম থেকে লাভ টাভ আছে নাকি ডাইরেক্ট বললেন?
ডাইরেক্ট ওই কিনাটা হিসাব করি, খরচা হিসাব করি ছিয়ানব্বই।
ছিয়ানব্বই ধরছেন। হ্যাঁ, কতটি পাইতে পারে ওজন?
হ্যাঁ ছিয়ানব্বই। ও যারা একশো দশ পনেরো কেজি।
একশো দশ পনেরো কেজি। গরু কয়টা আছে?
গরু এই তিনটা গরু নিয়ে ঘুরিয়ে আইছি ভাই, গরু কিনা হয়নি,
এই তিনটাই। কেন কেন ঘুরে আসছেন?
গরু প্রচুর দাম।
প্রচুর দাম।
হুম
হাই হাই, তো গরু তো সুন্দর যেগুলো নিয়ে আসছেন। হ্যাঁ, এটা কি এটা ওজনের একটু টার্গেট বলেন তো।
হ্যাঁ গরু সুন্দর আছে। আরে সাড়ে তিন মন হইব।
সাড়ে তিন মণ পাকা। বাহ, এই যে আমারও টার্গেট এটাই ছিল যে সাড়ে তিন মণ বলবো, কিন্তু অন্যরা তো একটু কম বেশি করে বলে।
অন্য জনে বেশি কইব, আমি বেশি কইব না তো।
এটা এটা কত নেবেন?
এটা ভাই বিশ হাজার পড়বো।
সাড়ে তিন মণের বিশ হাজার,
হুম
নব্বই আর পনেরো, না আরো পাঁচ হাজার কমে না?
পাঁচ হাজার কমানো, দুই এক হাজার কমলো কমাবো
আচ্ছা আচ্ছা, মানে ওজনটা ঠিক বলছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে এর কম হওয়ার কথা না। এটা আবার কত, তিরিশ না পঁচিশ?
না, এটা বিশ হাজার কিনা।
হ্যাঁ, বিশ হাজার কিনা,
হুম পঁচিশ হলে বেশি।
পঁচিশ হলে বেচবেন। একেবারে সমান সমান চার মণ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চার মণের গরু তাহলে পঁচিশ পাওয়া যাচ্ছে।
পঁচিশ। চার মন হইব না, মতলব চার মনের থেকে একটু কম হইতে পারে।
হ্যাঁ, এটা কি চার মণ হবে না? মানে সেট বাদ।
হ্যাঁ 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 দেড়শো কেজি আর কি, গরুটা দেড়শো কেজি ভালো আছে।
হ্যাঁ, দেড়শো কেজি তো পারফেক্ট। তো কি ব্যাপার না, চামড়া তো ইয়ে আছে।
হ্যাঁ এখনকার আমি এখন তো আমার একটা মাহাজন আছে, আমি হেরে দেড়শো কেজি ধরি দিব,
হ্যাঁ, কোরবানির গরু অন্যরা তো চার মণ বেশি করে বলে। ও আচ্ছা,
হের অনুযায়ী দশ কেজি বাড়ুককে, পাঁচ কেজি বাড়লে হের অনু বাড়বো।
হ্যাঁ, তাহলে এরে তো আর একশো বিশ পঁচিশ দেবেন, আর কম কমই দেবেন, বিশ একুশ বাইশ
ওই তো না তেইশ চব্বিশের মধ্যে।
তেইশ চব্বিশের মধ্যে।
হুম
একেবারে পারফেক্ট গরু ভাই। এই বাজার অনুযায়ী যে কেউ বলবে চার মণ প্লাস, আমার কাছে সবসময় চার মণ লাগে। ভাই বলছে যে বরং দশ কেজি কম, অনেক সেটের বিষয়। তো এটা কিন্তু ভালো একটা দাম দিয়েছে পঁচিশ, এক দুই হাজার যদি কেউ কম দেয় সেটা। এই গরুর দাম বেড়ে গেল।
বাইরে গেল মানে গরু কিনা এনে ঘুরে আইছি, প্রচুর দাম।
আচ্ছা থাক, আর ডিস্টার্ব না করি, থাকেন, বিদায় নিই ভাই। হ্যাঁ, সামনে হাঁটবো, কিন্তু হাঁটতে গিয়ে চোখে পড়লো যে দেখেন ছোট ছোট বাচ্চা গরু কি সুন্দর আরাম করে শুয়ে আছে। এই গরুগুলো হয়তোবা লালন পালন করলে গরুগুলো বড় হতো, কিন্তু আসলে দেখা যায় যে আমাদের যারা প্রান্তিক কৃষক তারা কিন্তু এই গরুগুলো দেখা যাচ্ছে যে পয়সার কারণে, যে কোনো কোনো কিছু প্রয়োজন, প্রয়োজনের কারণে কিন্তু এই গরুগুলো বিক্রি করে দিচ্ছে। যে এদিকে বকনা, ছোট ছোট বকনা দিয়ে দিচ্ছে। তো আমার মনে শেষ করে দিই, শেষ করে দিই। হাট ঘুরলাম, প্রচুর লোকজন জমে যাচ্ছে, একটু শরীরটাও খারাপ লাগছে। শেষ করে আবার দেখা হবে, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।